বাবা আমাদের কেউ নাই বেটা, আমার কি ছেলা কি পিলা, আমার কেউ নাই।
কেউ নাই দিদা?
না, আমার বুক নাই, আমার দেহ হয়েছে বেটা, সে হয়েছে, কি করব
আমার ইচ্ছা এতটাই যে আপনার পুরো দায়িত্ব আমি নিয়ে নিই, এরকমটা ইচ্ছে, কিন্তু নিতে পারছি না দিদা, জানেন।
নিতে পারি না।
আমি পুরো একদম আমার সেই রকম সামর্থ্য নেই।
না না না,
যদি ফেসবুক বন্ধুরা আপনাকে ভালোবেসে আপনার ভিডিওটা বেশি করে দেখে, শেয়ার করে, তাহলে হয়তো আমি এই ভিডিওর মাধ্যমে হয়তো আরও আপনাকে সহযোগিতা করে যেতে পারবো।
আর কে দেখবে বেটা, বলে গেল
কোথায় দিদা,
মেলায় দিন পরে।
কেমন আছেন বলেন?
এই তো খাই না খাই পড়ে আছে,
খেয়ে না খেয়ে পড়ে আছেন? তো আজকে কি রান্না করেছেন দিদা?
রান্না করিনি, রান্না করব,
তাহলে কি খাবো বলেন তো? আজকে ভাবলাম যে আপনার কাছ থেকে খেয়ে যাবো আমি।
রান্না করি বসো, রান্না করছি, রান্না করছি বেটা।
রান্না করবেন? দিয়ে খাওয়াবেন তো?
বাবা আমি রান্না করছি, আমি রান্না করছি বাবা, আমি রান্না করছি, খাই যাও।
খেয়ে যাবো
হ্যাঁ
দিদা। এই ভালোবাসার টানে আপনার কাছে আসা, জানেন।
আর আচ্ছা, আর যদি আর দেখুন, আমি সকাল থেকে কিছু একটু মুখে ই দিলাম, তরমুজ,
আপনি যে এতটা ভালোবাসা দেন যখনই আসে, তার জন্যই আসা। সকাল থেকে কিছুই খাননি, শুধু তরমুজ খেয়ে আছেন,
না তরমুজ খাইলাম
কোনো খাবার কিছু নেই নাকি?
না, আমি না খাইয়ে আমি বাস করছি, আমার দেহ চলে গেল না খাইয়ে খাইয়ে, জানি আমি রাস্তায়, হ্যাঁ বলছি যে না খাইয়ে আমি হাঁটতে পারছি না রাস্তাতে, জানো বেটা, আমি হাঁটতে পারছি
না খেয়ে খেয়ে তো আপনি শুকিয়ে গেছেন দিদা। তো এখনো রান্নাও করেননি?
না, চা পাবো, সব জোগাড় করছি,
চা পাবেন? ও, তো খাবেন কখন
সে খাবার আমার কেখন দিয়ে হবে বেটা, না তোমাদেরই কেখন খাবো,
দিদা? এত কষ্ট করে থাকছেন আপনি বলেন তো, সত্যি কি করব, আমিও একদম নিরুপায় দিদা, জানেন।
কে কর।
আমাকে সব দিক দেখতে হয়, আপনাকে আমি যতটা পারি আমি হেল্প করে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ইচ্ছা এতটাই যে আপনার পুরো দায়িত্ব আমি নিয়ে নিই, এরকমটা ইচ্ছে, কিন্তু নিতে পারছি না দিদা, জানেন।
নিতে পারছি না।
আমি পুরো একদম আমার সেই রকম সামর্থ্য নেই।
না না না,
যদি ফেসবুক বন্ধুরা আপনাকে ভালোবেসে আপনার ভিডিওটা বেশি করে দেখে, শেয়ার করে, তাহলে হয়তো আমি এই ভিডিওর মাধ্যমে হয়তো আরও আপনাকে সহযোগিতা করে যেতে পারবো।
আর কে দেখবে বেটা, বলে গেল, কত করে বলে গেল দি।
যে এত গরমে এত রোদ্রে আপনার যে ফাঁকা জায়গায় তিলপল খাটানো জায়গায় আপনি যে কি কষ্টে আছেন, আমি সত্যি খুব দেখে খুব কষ্ট লাগছে দিদা, জানেন।
আরে বাবা, হাই রে গরম, কি করব কি করব।
যে আমরা ছাদের বাড়িতেও থাকতে পারি না, এতটা গরম, তা আপনি তিলপলের ঘরে কী করে আছেন বলেন?
না না না, ওকে মা গরম, দেখো ওদিকে জানলা মতন করেছি, বাতাস লাগছে ওই ওদিকে।
কোথায়? এখানে?
হ্যাঁ।
ও।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দিদার ঘরটি যে এরকম স্টেশনের ধারে, মানে এতটা রোদ্রে গরমে মানে কিভাবে থাকছে আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ দেখতে পাই, হ্যাঁ
ছোট্ট একটা জানলা ছেড়ে রেখেছে হাওয়া আসার জন্য।
বুঝতে পারছি, ওই জন্যে তো আমার দেহ চলে গেল।
তো কি আসবে, শুধু তো এখানে গরম ছাড়া কিছুই নেই, না কোনো হাওয়া না কিছু।
না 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 না,
এখানেই রান্না বান্না করে, এখানেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে।
ওই দোকানে করবো, করে আঁকাটা জল ঢেলে দেবো, দিয়ে বাস
হুম হুম। এখন আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাবো। আপনি এখানে দোকান আছে, আপনি কিছু কিছু চাল ডাল এগুলো কিনে নেবেন।
দিয়ে।
হ্যাঁ,
বাবা আমাদের কেউ নাই বেটা, আমার কি ছেলা কি পিলা, আমার কেউ নাই।
কেউ নেই দিদা?
না, আমার বুক নাই, আমার দেহ হয়েছে বেটা, সে হয়েছে, কি করবো।
দিদা আমরা তো আছি, আমরা আপনার ছেলে আছি দিদা।
হ্যাঁ তোমাদেরই নিয়ে বেড়াই
হ্যাঁ, চিন্তা করবেন না, আমরা তো আছি, আপনার পাশে সব সময় থাকবো, বুঝতে পারলেন দিদা? মাঝে মধ্যে আপনার খোঁজ নিয়ে যাব এখান থেকে।
আমি।
আপনি কাঁদবেন না, চিন্তা করবেন না।
আমি
হ্যাঁ, আমার বন্ধুরা আপনার ভিডিওটি দেখছে, আশা করি তারা আমাকে অনেকটা সাপোর্ট করবে। আপনাদের মতো মানুষকে সহযোগিতা করছি, ওরা আমাকে সাপোর্ট করবে না, আর আমাকে যত সাপোর্ট করবে আমি ততই আপনাদের আরও পাশে দাঁড়াতে পারবো দিদা। হ্যাঁ, আমার তো নিজের অতটা সামর্থ্য নেই,
আচ্ছা বেটা, তুমি দাঁড়াও দাঁড়াও, তোমরা শান্তি হও বেটা।
আমার বন্ধুরা যত আমাকে সাপোর্ট করবে ততই আমি আপনাদের পাশে দাঁড়াতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি খেয়েছো বেটা?
সকাল থেকে কিছু খাইনি দিদা, সকালে এইদিকে দোকান করে এসে এই পাখি দিয়ে আপনার কাছে এলাম।
আমিও খাইনি। আচ্ছা ঠিক আছে,
এখানে 400 টাকা আছে দিদা। হ্যাঁ, এখানে 400 টাকা আছে, আপনি চাল, হ্যাঁ চাল ডাল আলু তেল এগুলো নিয়ে নেবেন দিদা।
আচ্ছা আচ্ছা, চাল নিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দোয়া দেবেন দিদা যাতে এইভাবে।
এইভাবে যেন তোরা দিনটা ওদেরকে বলবা বেটা কি দিদা খারাপ হয়ে গেছে, কাঁদছিল।
হ্যাঁ হ্যাঁ বলবো দিদা, অবশ্যই বলবো। হুম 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 হুম।
যাও তাইলে, এসো তাইলে। হ্যাঁ হ্যাঁ খুশি।
হ্যাঁ হ্যাঁ দিদা খুশি হয়েছেন? খুশি হয়েছেন? এভাবে দোয়া করবেন, হ্যাঁ, আশীর্বাদ করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন দিদা। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা তোমরা ভালো থাকো, আমি যেন পাই।
অবশ্যই দিদা, অবশ্যই পাবেন। হ্যাঁ, আসবো আবার দিদা। হ্যাঁ, আপনাকে দেখে অনেকটাই কষ্ট লাগলো দিদা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
হ্যাঁ ঠিক আছে দিদা, থাকেন তাহলে।
আচ্ছা হ্যাঁ যাও, দেরি করো না বেটা, বেলা হয়েছে, যা কিছু খেয়েও।
হ্যাঁ হ্যাঁ, বেলা হয়ে গেলো। ঠিক আছে দিদা। হ্যাঁ দিদা, কিছু খেয়ে নেবো।
হ্যাঁ হুম, খেয়ে দিয়ে যাবা।
হ্যাঁ ঠিক আছে, আসছি। হ্যাঁ হ্যাঁ, খেয়ে দিয়ে যাবো।
যা।